আমাদের ছাপনা দক্ষিণপাড়া জামে মসজিদের নামে রেকর্ডভুক্ত জায়গা, এটা হচ্ছে 952 দাগ, যেটা হচ্ছে মোট পরিমাণ হচ্ছে 38 শতক জমি। 38 শতক জমির মধ্যে 50% জমি অন্য মালিকানা ছিল, তারা হেয়ারিং করেছে বা হিডকোকে দিয়েছে। আর মানে 19 শতক জমি অলরেডি হেয়ারিং হয়ে হিডকোকে দিয়েছে। আর 19 শতক জমি এখনও আমাদের মসজিদের নামে রেকর্ড আছে। ইতিমধ্যে গত 2-3 দিন আগে দেখলাম যে হিডকো অবৈধভাবে এই প্লটগুলোকে অন্যজনের নামে অ্যালটমেন্ট করে দিয়েছে। আদৌ আমরা হিডকোকে দিইনি বা আমাদের নামে এখনও রেকর্ড আছে।
আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছিলাম, সেখানে আমাদের কলকাতার আইনজীবী তেনারা ওখানে গিয়েছিলেন, ফন্ডে গিয়ে তেনারা প্রতিবাদ করেছেন। আমি কলকাতার আইনজীবীকে ধন্যবাদ জানাবো। এবং বিষয়টা কতটা সত্য আমার সেভাবে যাচাই করা হয়নি। তবে আমার রাজ্যে শুধু কলকাতার রাজারহাট নিউ টাউন বলে নয়, বিভিন্ন জায়গায় ওয়াকাফ সম্পদ আছে, মসজিদের সম্পদ আছে, মাদ্রাসার সম্পদ আছে। এ সম্পদগুলোকে কিছু কিছু আমার রাজ্যের কিছু কিছু মানুষ, কিছু কিছু নেতারা তারা আত্মসাৎ করে সেই জায়গাগুলো দখল করার পরিকল্পনা করছে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সহ আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, অবিলম্বে যে সমস্ত জায়গাগুলো মসজিদ মাদ্রাসার নামে, ঈদগার নামে, কবরস্থানের নামে যে জায়গাগুলো সাধারণ মানুষ এবং তার সাথে সাথে এক শ্রেণীর কিছু পলিটিক্যাল নেতারাও দখল করে আত্মসাৎ করছে, অবিলম্বে সেই জায়গাগুলোকে ফিরিয়ে দেবার সুব্যবস্থা করুন। না হলে আগামী দিন যা দেশের জনগণ, রাজ্যের জনগণ, হিন্দু মুসলমান প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এ সম্পদগুলোকে আমরা ফিরিয়ে নেবার জন্য রাস্তায় নামতে আমরা বাধ্য হব।